আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। যারা এখনও Mahi Land channel Mahi Land Media চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং Mahi Land Media পেজটি ফলো দেননি, তারা দয়া করে চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? আপনারা নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আমি আছি বর্তমানে ভিউয়ার্স বনগাঁও ইউনিয়ন সাদাপুরের মৌজায় একটা চার শতাংশের মতো একটা বাড়ি নিয়ে। এটা হলো ভিউয়ার্স সাভার বাস স্ট্যান্ড রোড। এখান থেকে আপনার তিন চার মিনিট হেঁটে গেলে কিন্তু রাজাসন পলাশ মার্কেট যাওয়া যায়। গেন্ডা পৌরসভা রোড, এখান থেকে যাওয়া যায়, চল্লিশ টাকা ভাড়া নেয়। হ্যাঁ, গেন্ডা থেকে চল্লিশ টাকা ভাড়া নেয় এই রোডটা, এই এলাকায়। এটা সাদাপুরের শুরু। হ্যাঁ, এই এখানে একটা খাল আছে, খালের পরে কিন্তু আপনার রাজাসন, তারপরে কিন্তু সাদাপুর। হ্যাঁ, মাঝখানটা ব্রিজ আছে, হ্যাঁ, ব্রিজের এই পার ওই পারে হলো রাজাসন, এই পারে কিন্তু আপনার সাদাপুর, ঠিক আছে? তো আমি চার শতাংশের মধ্যে একটি একতলা বাড়ি নিয়ে, ব্রিকের একতলা বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। নতুন একটা বাড়ি ভিউয়ার্স, আশা করি বাড়িটা আপনার পছন্দ হবে। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই রাস্তা দিয়ে আমরা সোজা চলে যাবো এখন। এটা হলো ষোলো ফিট রাস্তা, ষোলো ফিট রাস্তা থেকে আমরা চলে যাবো বারো ফিট রাস্তা। ভিউয়ার্স, আশেপাশে বাড়িঘর আছে, প্রচুর হাইরাইজ বিল্ডিং, বহুতল ভবন কাজ চলতেছে, সুন্দর সুন্দর বাড়ি আছে এখানে। বাড়িটা একবার নতুন বাড়ি ভিউয়ার্স, যারা মোটামুটি কম বাজেটের মধ্যে বাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই বাড়িটা অবশ্যই আপনাদের বাড়িটা পছন্দ হবে। জমির পরিমাণ হলো চার শতাংশ, বিএসএ চার, ঠিক আছে? ব্রিকের একতলা, বারো ফিট থেকে আমরা এখন চলে যাবো। এটা হলো আপনার দশ ফিট রাস্তা, ঠিক আছে? বারো ফিট থেকে আমরা এখন চলে যাব, এটা দশ ফিট রাস্তা, ঠিক আছে? এটা দশ ফিট রাস্তা, এই দশ ফিট রাস্তার সাথে কিন্তু বাড়ি। এই যে এই বাড়িটা ভিউয়ার্স, এই বাড়িটা দেখেন, বাড়িটা কত সুন্দর একটা বাড়ি, হ্যাঁ, খুব সুন্দর স্কোয়ার একটা বাড়ি ভিউয়ার্স, খুব সুন্দর একটা বাড়ি। বাড়ির বাইরের ভিউটা দেখেন আপনারা, খুব সুন্দর একটা বাড়ি, ঠিক আছে? একবারে নতুন বাড়ি, আপনারা এখনই বাড়িতে উঠতে পারবেন বা এখনই ভাড়া দিতে পারবেন, ভাড়া দেওয়ার জন্য বলেন বা বাড়িতে থাকার জন্য বলেন। আচ্ছা, বাড়ির দুই পাশে তিনটা করে ছয়টা রুম, এই পাশে তিনটা, এখানে টয়লেট আছে দুইটা, অন্ধকার, একটা টয়লেট আছে, এখানে টয়লেট আছে দুইটা, আর মোট রুম আছে ছয়টা। বাড়ির উঠান পাকা, রুম আছে ছয়টা। মাঝখানে খুব সুন্দর একটা সিঁড়ি আছে ছাদের উপরে, আমি আপনাদের ছাদ দেখাইতেছি।
যেটা ব্রিক ফাউন্ডেশন, ব্রিকের একতলা করা, একবারে নতুন বাড়ি ভিউয়ার্স। ইচ্ছা করলে উপরে আর একতলা করতে পারবেন,
কয় শতাংশের উপরে?
উপরে আপনার ইচ্ছা করলে আর একতলা করতে পারবেন। খুব সুন্দর একটা বাড়ি ভিউয়ার্স, আপনাদের বসবাসের জন্য হোক বা থাকার জন্য বলেন, ভাড়া দেওয়ার জন্য। ভাড়া দিলে আপনারা এখানে যেহেতু ক্যাশ নাই, প্রতিটা রুম আপনারা পনেরোশো টাকা ভাড়া দিতে পারবেন। প্রতিটা রুম আপনারা পনেরোশো টাকা ভাড়া দিতে পারবেন। পাশে দেখেন খুব সুন্দর সুন্দর বাড়ি হয়েছে, আরও বাড়ি হবে এখানে। এই এলাকাটা খুব শান্তশিষ্টের পরিবেশ এলাকা ভিউয়ার্স। এই যে এটা হলো আপনার রাজাসনতে ঢুকলে যে এই সাদাপুর বড় মসজিদ মাদ্রাসা, হ্যাঁ এটা এই মসজিদ মাদ্রাসার পাশে কিন্তু ভিউয়ার্স এই বাড়িটা। রাজাসনের পরে কিন্তু এই সাদাপুর মৌজাটা, ঠিক আছে। রাজাসনের পরে এই মাঝখানে একটা খাল আছে, ব্রিজ আছে, নতুন ব্রিজ আছে, ব্রিজের পাশে পরে কিন্তু আপনি সাদাপুর। আশা করি আপনাদের বাড়িটা পছন্দ হবে। খুব সুন্দর একটা বাড়ি ভিউয়ার্স। মাঝখানে খুব সুন্দর একটা সিঁড়ি দিছে ছাদে ওঠার জন্য। মোট আপনার ছয়টা রুম আছে, ছয়টা রুমের সাথে দুইটা টয়লেট, সাবমার্সিবল মোটর। এটা হলো ভিউয়ার্স সাবমার্সিবল মোটর, গ্যাস নেই, এটা সাবমার্সিবল মোটর। যে রুমের সাইজ, থাই গ্লাস লাগানো আছে। খুব সুন্দর একটা বাড়ি, খুব সুন্দর একটা বাড়ি, থাই গ্লাস লাগানো আছে, পরিবেশ খুব সুন্দর পরিপাটি আছে। এই যে এটা হলো সাবমার্সিবল মোটর, খুব সুন্দর ভিউয়ার্স বাড়িটা। আশা করি আপনাদের পছন্দ হবে। যাদের পছন্দ তারা দ্রুত যোগাযোগ করবেন। মেন রাস্তা থেকে মাত্র এক দু মিনিট লাগে হেঁটে আসলে, ঠিক আছে। এটা হলো দশ ফিট রাস্তা। এখানে ভাড়া দিলেও ভাড়া দিতে পারবেন। প্রতিটা রুম আপনার পনেরোশো টাকা ভাড়া চলে বর্তমানে এই এলাকায়। হ্যাঁ, গ্যাস ছাড়া কারেন্ট বিল ভাড়াটা বহন করে। বাড়িওয়ালা শখ করে বাড়ি করছে, তার ইমার্জেন্সি টাকা দরকার, জরুরিভাবে টাকা দরকার, যার কারণে উনি জায়গা বাড়িটা বিক্রি করে ফেলবে। তো যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করার চেষ্টা করবো। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য ভিউয়ার্স পঁয়তাল্লিশ লক্ষ টাকা। চার শতাংশ জায়গা, একতলা বাড়ি, ব্রিকের, ছয়টা রুম, স্থাপনা যা আছে সব কিছু মিলিয়ে আপনার পঁয়তাল্লিশ লক্ষ টাকা বাড়ির একটি প্যাকেজ বিক্রি মূল্য। তো যার পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনা কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।